আবার কিছুটা রিকভারি করে তারপর হয়তো অপারেশনটা হবে। নমস্কার, সকলকে স্বাগত জানাই। রিজুর পরীক্ষা শুরু হয়ে গেছে, আর রিজুর সাথেই আমার বান্ধবীর ছেলেও একসাথে স্কুলে যাচ্ছে। ও ওই দিকেই বসবে, তাই রিজুর কোলে বসে যাচ্ছে। এখন রিজুর ক্লাসরুমে এসেছি, সবাই রোল নাম্বার ওয়াইজ বসেছে, সবাই একটু টেনশানে আছে। কেউ বইটা খুলে একটু চোখ বুলিয়ে নিচ্ছে, আবার কেউ চিপসের প্যাকেট খুলে খাচ্ছে। রিজুকেও দেখলাম সবার দেখা দেখি একটু বইটা খুলে বসলো। তো আপনারা কম বেশি সকলেই জানেন রিজুর বাবা বাড়ি এসছে, সামনে মনসা পুজো সেই জন্য এসছে, আরও একটি বড় অসুবিধা হয়ে গেছে সেই জন্য এসছে। এবং ভিডিওর শেষে সব বলবো কি হয়েছে কি না হয়েছে। আর সে আসলেই সবার জন্য মিষ্টি নিয়ে আসে, এবং এই মিষ্টিগুলি এখন সকলকে দেব, এই জন্য জায়গায় জায়গায় করে আলাদা করছি। আপনাদের কার কার মিষ্টি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু আমার তো বেশ লাগে। আর আজকে সকালে খাবো তালক্ষীর, রসমালাই আর মুড়ি। এখন একটু বেরোবো, কারণ অনেক দিন সবাই মিলে ঘুরতে যায়নি, তাই এখন একটু ঘুরতে যাচ্ছি। আর কিছু দরকারও আছে, সেগুলিও একেবারে মিটিয়ে তারপরে বাড়ি আসবো। আর আজকে সকাল সকাল চলে এসেছি সরকারি কার্যালয়। এখান থেকে স্বাস্থ্যসাথীর কার্ডে আমার নামটা অন্তর্ভুক্ত করতে হবে, কারণ ইমিডিয়েট আমার একটা অপারেশন করতে হবে। এই কারণে স্বাস্থ্যসাথী কার্ডটার খুব প্রয়োজন। সরকারি কোনো কাজে আসা মানেই সারাটা দিন বরবাদ। যে কাজটি দশ মিনিটে হয়ে যেত সেই কাজটি আমাকে চার ঘন্টা লাগিয়ে করে দিল। সারাটা দিন সরকারি কার্যালয়ে বসে থাকার পরে যেই কাজটা দশ মিনিটও সময় লাগে না, সেই কাজটার জন্য প্রায় চার ঘন্টা অপেক্ষা করিয়ে বসিয়ে রেখে দিল। জানি না এতে ওদের কী লাভ হয়। এই ভোগান্তিটা শুধু আমার নয়, সেখানে যারা যারা ছিল প্রায় সকলেরই এই একই অবস্থা। মানুষ ভাবে এক আর হয় আর এক। আমিও ভেবেছিলাম এইবার বাড়িতে মনসা পুজোটা খুব ধুমধাম করে আড়ম্বরের সহিত করব। কিন্তু দেখুন কি হয়ে গেল। এখন পুজো হবে কিনা সেটারই কোনো নিশ্চয়তা নেই। হঠাৎ করে পেটে ব্যথা হয়, ডাক্তার দেখাই, ইউএসজি করি, ইউএসজিতে গল ব্লাডারে স্টোন দেখা দিয়েছে। সেটা তো একরকম ব্যাপার, এখন হামেশাই এটা হচ্ছে, মাইক্রো সার্জারি করে সেটা বের করে দেওয়াও সম্ভব। কিন্তু বিষয়টা হলো, আমার যে সমস্যাটা হয়েছে সেটা হলো যে সেটা ইনফেক্টেড হয়ে গেছে, ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো ভেবেছিলাম পুজোটা খুব ভালোভাবে করব, এবার বেশ মজা হবে, কিন্তু দুঃখের বিষয় হলো যে এখন অপারেশনটা ইমিডিয়েট করতে বলেছেন ডাক্তারবাবু। তো জানি না এখন কি হবে। আর তাই সকলকে বলি, নিজের শরীরের যত্ন নিন, মনটাকে ভালো রাখুন সব সময়, কারণ টেনশান করলে শরীর বেশি অসুস্থ হয়। আর সব সময় হেলদি খাবার খান এবং হেলদি লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করুন। হঠাৎ করে যে এইভাবে আমার এতটা বাড়াবাড়ি হয়ে যাবে বুঝতে পারছি না। যখনই পেটে ব্যথা হচ্ছে তখনই মানে সে ব্যথাটা সহ্য করার মতন পর্যায়ে থাকছে না। ইঞ্জেকশান দিয়ে ওষুধের দ্বারা এই কদিন আপাতত বিষয়টাকে কন্ট্রোল করে রাখা সম্ভব, মানে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করে ফেললেই আমার পক্ষে ভালো হয়। ডাক্তারবাবু ডেটও দিয়ে দিয়েছেন যে এই দিনের মধ্যে করে ফেললে ভালো হয়। তো যেহেতু অপারেশন করার আগে কতগুলি টেস্ট থাকে, সেই টেস্টগুলি আমার এখনও করা হয়নি। সেই টেস্টগুলি রিপোর্ট নিয়ে তবে ডাক্তারের কাছে যাব। সব কিছু ঠিকঠাক থাকলে তবেই কিন্তু তিনি অপারেশন করবেন, না হলে আবার ওষুধ দিয়ে আবার কিছুটা রিকভারি করে তারপর হয়তো অপারেশনটা হবে। সকলকে এটাই জানিয়ে দিলাম। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই মিরাজ ভ্লগ ভাইবসে সমস্ত রকম আপডেট আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমার যে আর একটা চ্যানেল আছে মিরাজ ডিভাইন লজিক, সেখানে যদি ভিডিও না যায় তাহলে বুঝবেন আমি অসুস্থ এবং হসপিটালে ভর্তি হয়েছি অপারেশনের জন্য। তো সকলকে এটাই বলার, সকলে একটু প্রে করবেন। রাধে রাধে।